নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রত্যেক দিনের মতো আমি চলে এলাম sona এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক কত হলো sona এবং রূপোর দাম, আজ কিনলে কি লাভ হবে sona, কত হলো রেট, দেখে নিন রেট চার্ট আজকে দিনে। আজকে দিনে sona কিনতে গেলে কত দাম পড়বে, আর কেউ যদি মনে করেন sona বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা sona, 24 ক্যারেটের পাকা sona, 18 ক্যারেট এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো, তো চলুন এক নজরে জেনে নেওয়া যাক। সোনার দামে বড় বদল হয়েছে, বিরাট হেরফের হয়েছে আজকের বাজারে। ক্রমে ক্রমেই দাম বেড়ে চলেছে sona এবং রূপোর। কালকের থেকেও আজ কিন্তু বেড়ে গিয়েছে অনেকটাই সোনার দাম। চলুন দেখে নেওয়া যাক এক নজরে রেট চার্ট। আজকে দিনে কিন্তু সোনার সাথে সাথে রূপোর অনেকটাই পরিবর্তন হয়েছে, রূপোর দামের অনেকটা পরিবর্তন হয়েছে গত কয়েকদিনের তুলনায়। আজকে দিনে 1 গ্রাম রূপোর দাম হচ্ছে 74 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 740 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 6783 টাকা। অনেকটা পরিবর্তন হয়েছে, বিরাট হেরফের হয়েছে। আজকে দিনে 8 গ্রামের দাম হচ্ছে 54,264 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম হচ্ছে 67,830 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের 1 ভরি অর্থাৎ 12 গ্রাম সোনার দাম হচ্ছে 79,115 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 6,460 টাকা। 4 গ্রামের দাম হচ্ছে 25,840 টাকা। 8 গ্রামের দাম হচ্ছে 51,680 টাকা। 10 গ্রামের দাম হচ্ছে 64,600 টাকা। 1 ভরি অর্থাৎ 12 গ্রাম সোনার দাম হচ্ছে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার অবশ্যই 75,348 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে যদি কেউ গহনা sona বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা sona 1 গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন 6,186 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার দামের কতটা পরিবর্তন হলো। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 5,285 টাকা। 10 গ্রামের দাম হচ্ছে 52,850 টাকা। 1 ভরি সোনার দাম হচ্ছে 61,643 টাকা। প্রত্যেক দিনই sona এবং রূপোর দাম ওঠানামা করে, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন দাম অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না আর আপনারা ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন। কারণ আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেজন্য আজকের দিনে কলকাতার বাজারে কত দামে বিক্রি হচ্ছে sona এবং রূপো যাচাই করে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। তো বন্ধুরা, আমি যেখানে sona এবং রূপোর দাম বললাম এটা অবশ্যই 3% জিএসটি ছাড়া। যখন আপনারা দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে 3% জিএসটি আর তার সাথে সাথে কিন্তু মেকিং চার্জও যুক্ত হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই sona এবং রূপোর দামের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।